আজকের প্রসঙ্গ শ্রী শ্রী ওয়াকারানন্দ প্রভুপাদ। এই নাম কেন দিলাম আসেন সে আলাপটা।
তারেক রহমান সাহেব এবং বেগম জিয়া, আপনাদেরকে ডিসাইড করতে হবে আপনার দল কি আপনার নিয়ন্ত্রণে নাকি আপনার দল আপনার নিয়ন্ত্রণের বাইরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এবার সেনাপ্রধান ওয়াকারের গোপন আমলনামা ফাঁস। 5ই আগস্ট শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশ যে স্বাধীনতা অর্জন করেছেন, সেখানে সেনাপ্রধানের যে ভূমিকা, শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়া এবং আওয়ামী লীগের ঊর্ধ্বতন এমপি মন্ত্রীদেরকে ক্যান্টনমেন্ট থেকে সরাসরি ভারতে ট্রান্সফার করা সহ আবারও আওয়ামী লীগকে প্রত্যাবর্তনের জন্য ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে কতটা গোপন মিশন চালিয়ে যাচ্ছে সেনাপ্রধান ওয়াকার এবং এর সাথে কার কার সংশ্লিষ্টতা আছে শুনলে আপনি অবাক হয়ে যাবেন। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেওয়ার জন্য ইন্টারন্যাশনাল গেমও পর্যন্ত সেনাপ্রধান ওয়াকার খেলেছেন। আসুন তার সরাসরি গোপন মুখোশ উন্মোচন হবে আজকের এই তদন্ত রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আজকের প্রসঙ্গে আসি। আজকের প্রসঙ্গ শ্রী শ্রী ওয়াকারানন্দ প্রভুপাদ। এই নাম কেন দিলাম আসেন সে আলাপটা করি। এই শ্রী শ্রী ওয়াকারানন্দ প্রভুপাদ মনে হয় জিন্দেগি ভালো হবে না, মাসুদ ভালো হবে, উই ভালো হবে না। প্রভুপাদ কেন করছি? কারণ উই যা কাজ করিচ্ছে তাতে এটা ছাড়া আর কোনো কিছু কওয়া উচিত হবে না। ওয়াকারানন্দ প্রভুপাদ বাংলাদেশে ইন্ডিয়ার মূল চালিকা শক্তি হয়ে উঠছে, তার উপরে ভর করেছে ইন্ডিয়া। সে এখন ইন্ডিয়ার মূল প্লেয়ার বাংলাদেশে। তার উপরে ভর করিয়া ইন্ডিয়া কিছু করবে পারবে কিনা সেটা অন্য আলাপ, আমি আসিচ্ছি সে আলাপে। তার আগে দেখে নি কেন আমি তারে প্রভুপাদ কইছি। ওয়াকারানন্দ গেছে রাশিয়া, তারপরে ক্রোয়েশিয়ায়। জানুয়ারিতে রাশিয়ান রাষ্ট্রদূত দেখা করেছিল, তাই গেছে রাশিয়ায়। রাশিয়া কেন? কেন আমরা হিন্দুস্তান টাইমসের শিরোনাম দেখি, লিখেছে হিন্দুস্তান টাইমস, অভ্যুত্থানের জল্পনার মধ্যে ভারতের বন্ধু দেশে বাংলাদেশি সেনাপ্রধান করলেন কাজ। এই কথার মধ্যে সবকিছু কয়া দিছে। তাহলে কি কাজ করতে গেছে এইটি? আপনি যখন কারোর সাথে ঘুটু করতে যাবেন না, তখন তৃতীয় একটা দেশে যাবেন। এই তৃতীয় দেশটা হইতেছে রাশিয়া। এই রাশিয়ায় গিয়া সে ইন্ডিয়ার পানি পড়া নিয়ে আসিছে। আইসে এসে দেখাইতে গেছে যে দেখো দেখো দেখো, বাংলাদেশে ইন্ডিয়ার সিফাসালার এখন আমি ওয়াকারানন্দ প্রভুপাদ, আমার এখন সাথ দেখবা বুঝছাও। গেছে বৌদ্ধ বিহারে, দেখেছেন হিন্দুস্তান টাইমস কি নিউজ করলো এবার দেখেন। বাংলাদেশ ভাগের কথা উঠতেই এবার মৌলবাদীদের কড়া বার্তা সেনাপ্রধানের। ওয়াকার বললেন, দেখেছাও। এরপরে কুটি গেল, এরপরে গেল পয়লা বৈশাখ করতে ঢাকেশ্বরী মন্দিরে। আর পাশে কে? এডিটর সাহেব দেখান, এই কিরে এই কিরে কিরে, সন্তোষ শর্মা। হ্যাঁ, সন্তোষ শর্মা বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক। বাংলাদেশে আলেমদের ইন্টারোগেশনের টাইমে হাজির থাকতো এই সন্তোষ শর্মা। শোনেন হারুন ইজাহারের কণ্ঠে।
একটা নাম আমি বলতে চাই, আপনাদের সকলকে চিহ্নিত করে দিতে চাই। সে হচ্ছে এই একটা পত্রিকা ইদানিং খুব দেখা যায়, কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মা। সে সরাসরি ওই বিদেশি এই কান্ট্রি ম্যানেজারের পক্ষ থেকে, স্টেশন ম্যানেজারের পক্ষ থেকে সে সরাসরি আমাকে রিমান্ডে নির্যাতন করেছিল।
সেজন্য ওই কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ এর বিরুদ্ধে শর্মা, ওর বিরুদ্ধে মামলা হতে হবে। এবং সে কিন্তু নিজেকে অনেক বিভিন্ন আড়াল দিয়ে সে নিজেকে আড়াল করার চেষ্টা করেছে। এরাই কিন্তু আমাদের এই রাষ্ট্রকে সর্বদিক থেকে এনে ধ্বংস করেছে।
এরপর 21শে টিভির নিউজ দেখেন আর এটা।
সন্তোষ শর্মা এখন তিনি দৈনিক কালবেলার সম্পাদক ও প্রকাশক। কাজ করেছেন শক্তি নামের পত্রিকায়। সাপ্তাহিক সুগন্ধার মালিক ছিলেন সন্তোষ শর্মা। হয়েছিলেন দৈনিক আমাদের সময় পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদকও। দেশে পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদকও তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ঘনিষ্ঠতার সংবাদ প্রকাশ করে তার নিজের পত্রিকাতেই। পেশাগত এসব পরিচয়ের আড়ালে সম্প্রতি বেরিয়ে আসছে ভয়ঙ্কর তথ্য।
সন্তোষকে দুটো ট্রাম্প কার্ড সে ইউজ করে, একটা সাংবাদিকতা আর হলো সংখ্যালঘু। সে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক।
হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজহার চৌধুরীর দাবি, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্ট সন্তোষ শর্মা।
এইটা সাহেব এবার আর ওর আসল প্রভু মোদির সাথে ছবিটা দেখান। এইবার আমাদের প্রিয় সালাউদ্দিন সাহেবের সাথে দেখান ভিডিওটা, দেখান না। দেখেছেন মালটা? এইবার সব হিসাব মিলিছে, খাপে খাপ মমতাজের বাপের মতো মিলে গেল। তার মানে এইটার পিছনে একটা বিশাল পরিকল্পনা আছে ওয়াকারের এই ভিজিটের পিছনে। আমরা একে একে দেখব ওয়াকারুজ্জামান কেমনে ওয়াকারানন্দ প্রভুপাদ হইয়া উঠলো, সেই জার্নিটা আমরা এক্ষুনি একটু দেখি। ওয়াকারের সাথে তো ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব ক্যান্টনমেন্টে গিয়ে দেখা করেছিল, তাই না? সেনাপ্রধান তো সারাক্ষণ নাকি কথা কইতেছিল নতুন সরকার তৈরির সময় ভারতের সেনাপ্রধানের সাথে, তাই না? ভারতের সেনাপ্রধানই কয়ে দিছে।
As of today, firstly, there is no vulnerability from any side. I am in touch with the chief of Bangladesh. During the time of when this changeover took place, I was in constant touch with him. And even thereafter, in November 24, we had a video conference also. When we talk about the relationship we should talk about when there is an elected government. So as of now, the relationship is with the military is well and perfect.
তারপর আয়নাঘর ভিজিটে বাধা দিছে, তাই না? 600-র বেশি আওয়ামী লীগ দাগিদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে, তারপর পলায় যেতে সাহায্য করছে। লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে ক্যান্টনমেন্টে অন্তরীণ অবস্থায় পলায় যেতে সাহায্য করছে। বিডিআর হত্যাকাণ্ডের বিচার আর করা যাবে না কইছে, কইছে না?
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই।
আয়নাঘরের সব এভিডেন্স নষ্ট করেছে ক্যান্টনমেন্টের মধ্যে। রাজনৈতিক দলগুলো ডেকে নিয়ে ঘুটু করেছে, তারপর আঙ্গুল উঁচায় শাসাইতে গেছে, সারা দেশের মানুষের ঠাপ খেয়ে টানছে। হাসনাতরেও ধরতে গেছিল, পাবলিকের দিছে ঠাপ, হটিছে পিছে। তারপর শহীদ পরিবারের সাথে নাটক করেছে, পন্দের আলোতে কলাম লেখাইছে, ছাত্র সৈনিকের ঐক্য যেন ফাটল না ধরে। সৈনিক মানে সাধারণ সৈনিক না, কিন্তু সৈনিক মানে ওয়াকার। তারপরে সার্জিসরা ম্যানেজ করেছে ওয়াকার, তারে দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে। তাই সার্জিসের নিয়ে একটা কথা কওয়া দরকার, অনেকেই কইছে, আমি কিছু কই নাই, এখন একটু কই আর কি। সার্জিসের কথাবার্তা শুনে আমি শিওর ওয়াকারের সাথে ওরা একটা গুটু হয়েছে। সার্জিসের একটা কথা কই তোমারে ছোট ভাই মনে কইরা, আমাদের টাইমে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি, তখন ডাকসুর জিএস ছিল জিয়াউদ্দিন বাবলু, দারুণ বক্তৃতা দিত, বাসদ ছাত্রলীগ করেছিল, খুব স্মার্ট পোলা ছিল, তোমার মতোই বক্তৃতা দিত, সুন্দর করে কথা কইতো আর কি। এরশাদের সাথে হাত মিলাইলো, মন্ত্রী হইলো এরশাদের, মারা গেছে বেচারা, কিন্তু তার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ। ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি থাকে না।
রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক্কর দেওয়া। বাংলাদেশে খালেদা জিয়ার যে ইমেজ, এটা হইছে তার প্রিন্সিপাল পজিশনের জন্য। হাসিনার যে খাইস্টা ইমেজ, তা কম্প্রোমাইজের জন্য। জিয়াউদ্দিন বাবলু তো আমারও নেতা ছিল, আমি তো তখন মফস্বলে ছোট নেতা। আজ জিয়াউদ্দিন বাবলুকে কেউ চিনে? ওই সময়ের কত নেতা আছে না, কত নেতা ছিল, তো আমার যেটুকু পরিচিত হয়েছে সেটুকু পরিচিত তো তাদের নাই। অথচ আমি তো তখন মফস্বলে কর্মী ছিলাম, তাই না? রাজনীতি একটা অনেক লম্বা পথ। এইখানে এই বয়সে কম্প্রোমাইজ করে ফেললে হয়তো এমপি হবা দুই একবার, তারও বেশি হইতে পারো, মন্ত্রী হয়তো হবা, তারপর জিয়াউদ্দিন বাবলু হয়ে যাবে। হাসনাত মন্ত্রী এমপি হইতে পারবে কিনা জানি না, কিন্তু বাংলাদেশের নেতা হবে, আগামীর বাংলাদেশের নেতা হবে, যদি তার ইমেজটা এইভাবে ধরে রাখতে পারে। মার্চ ফর গাজায় হাসনাত যে মিছিল করছে না, ওর পাশের জায়গাটা তো তোমার হইতে পারতো সার্জিস, হয় নাই? ওই জায়গাটা রাজনীতির। আর ওয়াকারানন্দ প্রভুপাদের সাথে যে কোনো কথাবার্তা নেগোসিয়েশন সব প্রাসাদ ষড়যন্ত্র, ওইখানে রাজনীতি থাকে না।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। গণ অভ্যুত্থানের পর থেকে সেনাপ্রধান ওয়াকার কখনো সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রশংসা বা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসায় কখনো তার মুখ থেকে বের হয়নি, বরং বিভিন্ন সময়ে তিনি নিরপেক্ষ ভূমিকা পালন করেছেন ও বা ক্যান্টনমেন্টে বসেই ভারতীয় র এর সঙ্গে বর্তমান বাংলাদেশকে আবারও বিশৃঙ্খলা ও অন্তর্বর্তীকালীন সরকারকে হটিয়ে নতুন মসনদ তৈরি করার জন্য সেনাপ্রধান ওয়াকারের কি কি ইমারত তৈরি হচ্ছে বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
তাহলে মাথা কোথাও গন্ডগোল আছে। বিএনপির হাজার হাজার নেতাকর্মী এখনো হাজতে পচে মরছে তাদের পুরনো মামলায়। বিএনপির হাজার হাজার নেতা কর্মীরা এখনো হাজতে বসে দিনাতিপাত করছে, তাদের আত্মীয় স্বজনরা জমি বিক্রি করে তাদেরকে ছাড়তে পারছে না। তারেক রহমান সাহেব, অথচ আপনার সব অ্যাবসেন্সিয়া, সব মামলা খারিজ হয়েছে, আপনি এখনো লন্ডনে বসে আছেন, আপনি দেশে যেতে আপনাকে দেয়া হচ্ছে না, আপনার দলের নেতা কর্মীরা আপনাকে যেতে দিচ্ছে না, কয়েক কর্মীরা না, হাইয়েস্ট লেভেলের কয়েকজন নেতা আপনাকে যেতে দিচ্ছে না, আপনাকে যেতে দিচ্ছে না। প্রমাণ করুন যে আমি মিথ্যা, প্রমাণ করুন যে আমি জেকব মিল্টন যা বলছি it's not accurate. Honey trap এবং মানি ট্র্যাপ আপনার পরিবার কোথায় আটকেছে? মির্জা আব্বাসের মতো 2 টাকার দপ্তরের ছেলে কি করে বলে আমাকে বিএনপি থেকে বহিষ্কার করার ক্ষমতা তারেক রহমান বা বেগম জিয়ার নাই? ফালু কি করে বলে আমাকে বহিষ্কার করার ক্ষমতা জিয়া ফ্যামিলির কারো নাই? এবং মির্জা আব্বাস এই বসে তার ডান পাশে নুরুকে বসায় রাখে, এটা কিসের সিম্বল আমরা জানতে চাই। আমরা শহীদ জিয়াকে ভালোবাসি, আমরা শহীদ জিয়ার রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটা বড় দল মনে করি। ওই দলের নেতা বা কর্মী আমি না, কিন্তু বাংলাদেশের যোগ্য একটা রাজনৈতিক দলকে আমি কেন সমর্থন করব না? জামাত ইসলামের মতো এত একটা ভালো দলকে কেন আমি সমর্থন করব না? কিন্তু আপনার কাছে লোকজন জানতে চায়, যে মির্জা আব্বাস গত পরশুদিন রাতে যদি এই কথা বলে তার ইনার সার্কেলে, ফালু যদি 3-4 দিন আগে একত্রে বলে যে তাদেরকে দল থেকে বহিষ্কার করার ক্ষমতা আপনার নাই, আপনার মায়ের নাই, তারা কোন ডট নিয়ে বসে আছে জনগণ এটা জানতে চায়। আর তারা যদি কোনো ক্ষেত্রে ভারতের দ্বারা ইনফ্লুয়েন্স হয়, আওয়ামী লীগের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়, কোন জায়গায় হানি ট্র্যাপ মানি ট্র্যাপের আশ্রয় নিয়ে থাকে, জনগণ এটা জানতে চায়। তাহলে মির্জা আব্বাসের, ফালু, নুরু এদের 20 দাঁত ভেঙে জনগণ তারপরে আপনার প্রতি বশ্যতা দেখাবে। আমাদের জানতে হবে, আমাদের জানতে হবে আপনি কেন সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না। আমাদের জানতে হবে আপনার মা কেন সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না। আমাদের জানতে হবে whether you and your mom are in charge of Bangladesh জাতীয়তাবাদী দল, নাকি এই ভারত তারা হানি ট্র্যাপ মানি ট্র্যাপ দিয়ে তারা দলটাকে হাইজ্যাক করছে। জনগণ জানতে চায়। আরেকটা ব্যাপারে খোলাসা করার জন্য আমাকে হাজার খানেক টেক্সট এসেছে আমাকে কথা বলার জন্য। এই বাংলাদেশের সোশ্যাল প্রস্টিটিউট মেঘলা নামে কোন এক বেটিকে গ্রেফতার করা হয়েছে এবং ডিবির কমিশনারকে সরিয়ে দেওয়া হয়েছে, এটা নিয়ে কথা বলার জন্য। দর্শকবৃন্দ, যেখানে সরষা খেতে ভূত, যাকে দিয়ে আমি ভূত ছাড়াবো তাকে ভূতে পেয়ে বসে আছে। আমি দেখছি সোশ্যাল মিডিয়া সবাই আপনারা আসিফ নজরুলকে গালিগালাজ করছেন, আসিফ নজরুলকে গালিগালাজ করছেন, ডিবির প্রধান রেজাকে কেন সরাই দিছে। আপনারা ভাত খান না ঘাস খান আমি জানি না। It's not Asif Nazrul, Asif Nazrul just একটা চাকর, it's General Waker. Asif Nazrul honey trap এবং মানি ট্র্যাপ দুটার শিকার Asif Nazrul, and he become the slave of General Waker. It is General Waker. রেজাকে যে সরিয়েছে, ডিবি প্রধানকে যে সরিয়েছে, এটা আসিফ নজরুলের কিচ্ছু না ওখানে, জেনারেল জাহাঙ্গীরের কিচ্ছু না ওখানে। কে তাইলে? জেনারেল ওয়াকার। আপনাদেরকে খুঁজে বের করতে হবে রুট কোথায়। আপনারা আসিফ নজরুলকে সরাই আরেকজনকে বসাবেন, সে হবে ওয়াকারের mini-me. What's the difference? What is the difference? দর্শকবৃন্দ, বাংলাদেশের আমি বলেছি ওয়াকার Chuppu is the cancer of Bangladesh. আপনারা আজকে আসিফ নজরুলকে দোষ দেন, বদিউজ্জামান সরকারকে দোষ দেন, বশির শেখকে দোষ দেন। আপনার কি মনে হয়েছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর এরা তো চাকর বাকর রে ভাই, এদের গার্ডিয়ান হলো ওয়াকারুজ্জামান।
দর্শক স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।